কারণ আমাদের যে হলগুলো আছে, হলগুলো আসলে যে কোনো টাইমে ভেঙে পড়তে পারে।
ডাকসু এবং ভিসি সরাসরি সেই দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য সরাসরি একসাথে একই সুরে কথা বলতেছে।
কোনোদিন বন্ধ দিলে এমন কিছুই হবে না, আবার তো সেই একই জায়গায় আমরা ফিরতে হবে নাকি?
হঠাৎ করে শর্ট নোটিশে যে ত্যাগ করার ব্যাপারটা, এটা অনেকের জন্য ভোগান্তি মনে হয়।
পাঁচটার ভিতর খালি করতে বলছে, আবার পনেরো দিন পরে খুলবে। এই এর মাঝখানে তো আসলে কোনো মানে হলগুলা কি নতুন করে সাজা সাজানো হবে? হলগুলা কি নতুন বিল্ডিং উঠানো সম্ভব? আসলে তো না।
এখন পর্যন্ত আমার যে ধারণা ফিফটি পার্সেন্ট শিক্ষার্থী আপনার চলে গেছে, কালকে সকাল পর্যন্ত এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চলে যাবে।
দেখেন, প্রশাসন যে পাঁচটার ভিতর আলটিমেটাম দিচ্ছে যে হল ছেড়ে যাইতে, কিন্তু আসলে এইখানে যারা পড়াশোনা করে তারা ঢাকার দূর দূরান্ত থেকে, ঢাকা শহর থেকে তাদের বাসা দেখা যাচ্ছে দুশো তিনশো কিলোমিটার এরকম আছে অনেকের বাসা, কারো বঙ্গ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে। এখন বিষয়টা হচ্ছে যে হুট করে যদি এরকম বলে যে আজকে পাঁচটার ভিতরেই হল ছেড়ে দিতে হবে, অনেকের জন্য এটা যাওয়া পসিবল না। অনেকের টিউশন থাকে, অনেকের বিভিন্ন চাকরি। আমার এক বন্ধু এই যে আগামীকাল চাকরির ভাইবা আছে। এখন এই বিষয়গুলা তো মাথায় রাখতে হবে। যেহেতু ভূমিকম্প একটা ভূমিকম্প যে দুর্যোগ, এটাও একটা আমাদের উদ্বেগজনক একটা বিষয়। কারণ আমাদের যে হলগুলো আছে, হলগুলা আসলে যে কোনো টাইমে ভেঙে পড়তে পারে। আহ সাধারণত হলগুলা আহ মানে কোনো ভূমিকম্প ছাড়াই ভেঙে পড়ে। এখন আমাদের এই যে যে মানে পাঁচটা আজকে পাঁচটার ভিতর খালি করতে বলছে, আবার পনেরো দিন পরে খুলবে, এই এর মাঝখানে তো আসলে কোনো মানে হলগুলা কি নতুন করে সাজা সাজানো হবে? হলগুলা কি নতুন বিল্ডিং উঠানো সম্ভব? আসলে তো না। আসলে উনিশশো একুশ সাল থেকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে এবং একাত্তর সালের পর থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে প্রশাসন কি করছে, কয়টা নতুন হল তৈরি করছে? আসলে খুবই সামান্য রকম করছে। বিশাল একটা বাংলাদেশের একটা সেরা বিশ্ববিদ্যালয়, তার জন্য তো আসলে প্রশাসন তেমন কিছুই করতে পারে নাই। কয়টা হল করছে, হাতে গোনা কয়েকটা হল করছে নতুন, সেগুলাও এই ভূমিকম্প প্রবণে মানে ছয় সাত মাত্রায় হলেই সেগুলো ভেঙে পড়বে।
মহসিন হলের শিক্ষার্থীরা সম্প্রতি হচ্ছে তাদের হলের অবস্থা খুবই বেসামাল ছিল, তো এই অবস্থাতে তারা হচ্ছে পলাশী মোড়ের কর্মচারীদের জন্য নির্মিত বিশতলা ভবনটি দখল করেছে। এটাকে আপনি আসলে কিভাবে দেখেন?
আসলে মহসিন হলের শিক্ষার্থীদের এই যে যে ক্ষোভ থেকে যে পলাশীর যে কোয়ার্টারটা দখল করেছে, এটাকে আমি সমর্থন করি। কারণ প্রশাসন, বাংলাদেশের প্রশাসনের কিছু না হইলে তাদের মাথা খোলে না। আসলে তারা এই ভবনটা যেহেতু দখল করছে, দখল করার পরে এখন প্রশাসনের মাথায় টনক নড়ছে যে একে একে তো তো কারণ আপনারা দেখবেন যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের জন্য আবাসন ব্যবস্থা নাই, কিন্তু কর্মচারীদের জন্য বিশাল বড় বড় উন্নত মানের বিল্ডিং তৈরি হচ্ছে। অথচ বিশ্ববিদ্যালয় হলো শিক্ষার্থীদের জন্য, তার কোনো উন্নতি নাই। সো এইখানে যেহেতু মহসিন হলের শিক্ষার্থীরা দখল করছে, অবশ্যই এখানে যৌক্তিকতা আছে, কারণ মহসিন হল দীর্ঘদিন ধরে এটাকে ব্যান করে দিতে বলছে, যারা প্রকৌশলী আসছিল তারা ব্যান করে দিতে বলছে। এখন এত রিস্ক নিয়ে কারো বাবা মা চাইবে না তাদের ছেলে মেয়ে পড়াশোনা করতে আসুক এখানে। এইভাবে যদি চলতে থাকে তাহলে তো পড়াশোনা আসলে ব্যাঘাত ঘটবে। আমি এক কথায় বলতে গেলে আমি এটাকে সমর্থন করি, যদিও এটা লিগ্যাল না, তারপরেও আমি এই জন্য সমর্থন করি যে এদেশের প্রশাসন, এই প্রশাসনের টনক ততক্ষণ নড়ে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আহ শিক্ষার্থীরা নিজেদের কোনো স্টেপ নেয়, নিজেরা কোনো স্টেপ নেয়।
আপনি নিজে কোন হলের শিক্ষার্থী?
আমি সূর্য সেন হলের একজন আবাসিক শিক্ষার্থী।
সূর্য সেন হলের বর্তমান পরিস্থিতি কি? এটি কি ভূমিকম্প সহনীয় অবস্থায় আছে কিনা?
আর সূর্য সেন হলে আসলে এটা দুই হাজার কত সালে যেন আসছিল, এটা আমার রাইট মনে নেই, কিন্তু এটাকেও সিলগালা করে দিতে বলেছে। এখন তারপরও প্রায় সেটা আজ থেকে আরো দশ থেকে পনেরো বছর আগে, দেখেন সেটা নিয়েও কোনো উদ্বেগ নাই প্রশাসনের। এনি টাইম ভেঙে যায়। আমার রুমটা যে সংস্কার করতেছে বালু সিমেন্ট দিয়ে উপরে, এটা এমনি এমনি খুলে পড়ে। এখন একটা মাথায় পড়লেই মানুষ মারা যাবে, একটা মাথায় পড়লেই মারা যাবে। এখন এই যে হলগুলার যে এই অবস্থা, এটা তো আরো বহু আগে, অর্থাৎ আরো দশ থেকে পনেরো বছর আগে থেকে এটা মেরামত করা বা নতুন বিল্ডিং করার প্রসেসিং যেটা, সেটা তো শুরু করা দরকার ছিল। এখন পাঁচ দিন পনেরো দিন বন্ধ দিলেন। আসলে ঢাকা শহর তো ভূমিকম্প প্রবণ এলাকা, এখানে আপনার এনি টাইম বড় রকমের ভূমিকম্প হইতে পারে। পনেরো দিন বন্ধ দিলে এমন কিছুই হবে না, আবার তো সেই একই জায়গায় আমরা ফিরতে হবে নাকি?
আমি মনে করি এটা একটি হঠকারী সিদ্ধান্ত। মূলত একটি দলের এজেন্ডা বাস্তবায়নের জন্যই মূলত এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সে ডাকসু এবং বিসি সরাসরি সে দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য সরাসরি একসাথে একই সুরে কথা বলতেছে।
সম্প্রতি আমরা হচ্ছে দেখতে পারলাম যে মহসিন হলে আহ ভূমিকম্প দ্বারা হচ্ছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো এবং ক্ষতিগ্রস্ত হওয়ার পরে কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি যে মহসিন হলে যে সংস্কারগুলো করা হচ্ছে, সেখানে ওয়ালের উপর প্লাস্টার লাগিয়ে দেওয়া হচ্ছে, চুনকাম করা হচ্ছে, কিছু ইট ভাঙা হচ্ছে, আহ মানে ওটাকে সংস্কার করে আবার ওইখানেই শিক্ষার্থীদেরকে পাঠানোর মতো একটা ব্যবস্থা করা হচ্ছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আমি অবশ্যই এটাকে কোনোভাবে গ্রহণযোগ্য বলা যাচ্ছে না, কারণ এই যে ভাঙা বিল্ডিংটা এখানে যদি যত জোড়াতালি দেওয়া হোক এটা ভেঙেই পড়বে কোন ভূমিকম্পের কারণে। আমাদের দাবি যে একটা নতুন বিল্ডিং করে নতুন আবাসন তৈরি করে তারপরে শিক্ষার্থীদের সে আবাসন নিশ্চিত করা, সে দাবি আমি জানাচ্ছি। এইভাবে আসলে কোনো কিছু করে কোনো ভূমিকম্পকে আটকানোর মতো সক্ষমতা আসলে প্রশাসনের নাই এবং এই ধরনের কাজ করে আসলে কোনো লাভ নেই, এটাই আমি বলে মনে করি।
আচ্ছা, মহসিন হলের শিক্ষার্থীদের অনেকে হচ্ছে আহ পলাশী পলাশী মোড়ে স্বাধীনতা টাওয়ারের সেইখানে হচ্ছে তারা অবস্থান নিয়েছে এবং অন্যান্য বিভিন্ন হলের শিক্ষার্থীরা তারাও আসলে দাবি জানাচ্ছে যে যতক্ষণ পর্যন্ত তাদের আবাসনটাকে নিরাপদ করা না হচ্ছে তারাও যাতে ওইখানে অবস্থান করতে পারে। কর্মচারীদের জন্য বানানো বিল্ডিং এ শিক্ষার্থীরা অবস্থান নিচ্ছে।
এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
আমি এটাকে বলবো না যে যৌক্তিক বা অযৌক্তিক, আমি বলবো এটি শিক্ষার্থীদের যে দাবি, সে দাবি আদায়ের একটি মাধ্যম। শিক্ষার্থীদের দীর্ঘদিন যাবৎ তারা বলে আসছে তাদের বিল্ডিংটা ভাঙা এবং ভূমিকম্পের কারণে একটি রিস্ক জোনে আছে, তারপরেও বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা কানে তুলতেছে না। সে কারণে মনে করি আমরা একটি বিশেষ ধরনের প্রতিবাদ হিসাবে তারা এটাই দখল করেছে, আমি এইভাবেই দেখতেছি।
এখন পর্যন্ত আমার যে ধারণা ফিফটি পার্সেন্ট শিক্ষার্থী আপনার চলে গেছে, কালকে সকাল পর্যন্ত এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চলে যাবে। আর বাকিরা বিষয়টা পর্যবেক্ষণ করার পরে কালকে বিকেল পর্যন্ত চলে যেতে পারে।
হল প্রশাসনকে এই মুহূর্তে সহযোগিতা করছে কিনা শিক্ষার্থীদেরকে?
হ্যাঁ, অবশ্যই হল প্রশাসন এবং হচ্ছে হল সংসদ শিক্ষার্থীদের সহযোগিতা করতেছে এবং হচ্ছে আপনার কাউকে হল থেকে জোর করে বের করে দেওয়া হবে এরকম কোনো বাধ্যবাধকতা আমাদের হলে নাই।
বিশ্ববিদ্যালয় প্রশাসন আহ ভূমিকম্প এর কারণে আপনাদের আহ পাঁচটার মধ্যে, বিকাল পাঁচটার মধ্যে আপনাদেরকে হল ত্যাগ করতে বলেছিল, কিন্তু এখন আমি আপনার সাথে যখন কথা বলছি অলরেডি বাইরে সন্ধ্যা হয়ে গেছে, আপনি এখন হলে অবস্থান করছেন। কোনো কি বিশেষ কারণ আছে যেটি আহ একটু জানতে পারি?
জি, অবশ্যই। বিশেষত কারণেই আমি এখনো হলে অবস্থান করছি। কারণটা হচ্ছে আমার অসুস্থতা। আমি হঠাৎ জানতে পারি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন পাঁচটার মধ্যে ত্যাগ করতে বলছে, যদিও এটা একদিন আগে ছিল, কিন্তু আমি প্রচন্ডভাবে অসুস্থ ছিলাম এবং এখনো একটু অসুস্থ অসুস্থ ভাব আছে, গলার মধ্যে শুনতে পাচ্ছেন। তো এইটার কারণেই আমি মনে করছিলাম না যে যাত্রার জন্য এটা পারফেক্ট হবে, তো সেজন্য আমি চিন্তা করছি একদিন বা দুই দিনের মধ্যে আমি হল ত্যাগ করব। এটাই এই যে ছিল আমার অন্যতম কারণ।
আহ বিশ্ববিদ্যালয় প্রশাসন যে এই যে খুব শর্ট নোটিসের মধ্যে আহ আপনাকে হচ্ছে হল ত্যাগ করতে বললেন আজকে বিকেল পাঁচটার মধ্যে, এই বিষয়টাকে কি আপনি আসলে যৌক্তিক মনে করেন কিনা?
হঠাৎ করেই এত হঠাৎ করেই শর্ট নোটিশে যে ত্যাগ করার ব্যাপারটা, এটা অনেকের জন্য ভোগান্তি মনে হয়, ভোগান্তি হচ্ছে। যারা রংপুর আছেন, উত্তরবঙ্গের আছেন, দক্ষিণবঙ্গের আছেন, সবার জন্য এটা হ্যাসেল। তাছাড়া বাস, বাসের টিকিট কাটা সব মিলিয়ে একটা হ্যাসেল হচ্ছে। বাট এটা এমন নোটিশে না করে এমন করা যেত যে বিল্ডিং যদি টেস্ট করতেই হয়, তাই সাধারণত বিল্ডিং টেস্ট করার জন্যই এটা করা হয়েছে। তো বিল্ডিং টেস্ট যদি করতেই হয়, যে ফজলুল হক হল যদি আজকে টেস্ট করা হয়, তাহলে এই ফজলুল হকের শিক্ষার্থীগুলোকে ভ্যাকেন্ট করে অন্য কোনো হলে একদিনের জন্য বা দুই দিনের জন্য কোনো একটা ব্যবস্থা করা গেলে সেটা বেটার হতো। তো হঠাৎ নোটিশেই এটা করা যৌক্তিক মনে হচ্ছে না আমার কাছে।
আপনি এখন হলে আছেন, হল প্রশাসন থেকে কোনো সহযোগিতা কিংবা অসহযোগিতা, হল প্রশাসনের আসলে মানে এখন ভূমিকাটা কি এই ক্ষেত্রে?
হল প্রশাসন বলতে প্রশাসনের সহযোগিতাটা ডিরেক্ট পাওয়ার পাওয়াটা হচ্ছে হল সংসদের মাধ্যমে। হল সংসদের দিক থেকে প্রয়োজনীয় সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তাদের কোনো কমতি নেই আসলে। তারা সর্বদা চেষ্টা করছে যে যতদূর চেষ্টা করা যায় তারা চেষ্টা করছে।
আচ্ছা, এগুলোর বাইরে এসে যদি একটু বলি যে মহসিন হলে যে অবস্থাটা, মহসিন হলের খুবই খুবই দুর্দশাপূর্ণ অবস্থা এবং সেখানকার শিক্ষার্থীরা হল থেকে বের হয়ে গিয়ে পলাশী মোড়ের বিশতলা কর্মচারী বিল্ডিংটি তারা দখল করেছে এবং তারা সেখানে বিভিন্ন অ্যাপার্টমেন্টগুলো নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছে।
জি।
এই পুরো বিষয়টিকে আপনি কিভাবে দেখেন একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে দেখি প্রয়োজনীয় ব্যবস্থা, আবাসন ব্যবস্থা অনেকদিন ধরে হাজী মোহাম্মদ মহসিন হলে যে আবাসন সংকট, বিল্ডিং এর যে দুরবস্থা, এটার জন্য অনেক ভাবে তার প্রশাসনকে নোটিশ দেওয়া হয়েছে যে এই বিল্ডিং গুলার দুরবস্থা নিয়ে, কিন্তু তারা কোনো এদিকে কেয়ার করে নাই, কোনো পদক্ষেপ নেয়নি। তো সেই হিসেবে তারা যে শিক্ষার্থীরা আছেন মহসিন হলের, তারা নিজেরাই নিজেদের আবাসন ব্যবস্থা করে নিয়েছেন। এখানে আমি এটাকে যৌক্তিক হিসেবে দেখছি, কারণ যেহেতু প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছেই না, নিজের জীবন বাজি রেখে, রিস্কে রেখে এই মহসিন হলের যে ভাঙা ঘরের মধ্যে থাকাটা নিজের যৌক্তিক মনে হয় না। সেজন্য তারা যে টাওয়ারটা দখল করছে এটা আমার কাছে যৌক্তিক মনে হচ্ছে।
আচ্ছা, সংস্কারের একটা বিষয় আমরা হচ্ছে দেখতে পাচ্ছি যে মহসিন হলের যে এই যে দুর্দশা, সেখানে কিছু ছবি আমাদের সামনে আসছে যে এই যে প্লাস্টার গুলো পড়ে গেছে, এখানে নতুন প্লাস্টার লাগিয়ে দেওয়া হচ্ছে, কিছু ইট ভেঙে দেওয়া হচ্ছে, কিছু নতুন ভাবে হলটাকে সংস্কার করা হচ্ছে। আপনি কি বিষয়টাকে আহ সমর্থন করেন যে এই হলটা কি নতুন ভাবে সংস্কার করাটাই ঠিক হচ্ছে, নাকি এই হলটা আসলে পরিত্যক্ত ঘোষণা করা উচিত?
আমি মনে করি হলটার যে বিল্ডিং গুলাতে এইরকম ফাটল ধরা শুরু করছে বা এরকম দুরবস্থা সৃষ্টি হয়েছে, সেগুলোকে একেবারেই ভেঙে সেখানে নতুন বিল্ডিং তৈরি করা উচিত। কারণ সেইখানে প্লাস্টার দিলে সেই একই কথা, যেখানে বেস যদি ঠিক না থাকে তাহলে তো আবার সেই একই ঘটনা ঘটবে কিছুদিন পর যখন আবার ভূমিকম্প হবে। তো সেক্ষেত্রে নতুন করে আবার বিল্ডিং ওঠানো উচিত।